Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো ক্রিউয়ের ট্রেলারকে নিয়ে এবং এটা কিন্তু আজকে ড্রপ করা হয়েছে কিছুক্ষণ আগে। সো কেমন হলো এই ট্রেলারটা? সো এক কথায় না, আমার কিন্তু ট্রেলারটা ব্যাপক লেগেছে এবং এই ট্রেলারটার মধ্যে যেমন মজা আছে, তেমন ড্রামা আছে এবং তেমন কিন্তু প্রচুর কমেডি আছে এবং তার সঙ্গে সঙ্গে দারুণ দারুণ কিছু কিন্তু ডায়লগস আছে, কাস্টিং হিউজ লেভেলে কিন্তু আছে। সো এর যখন প্রথম টিজারটা আসে আমি কিন্তু কথা বলেছিলাম এবং টিজারটা ব্যাপক ছিল, কিন্তু ট্রেলারটা আমার আরও ভাল লেগেছে। এবং ট্রেলারটার যে একটাই যে যে দিকটা আমার নেগেটিভ লাগলো সেটা হচ্ছে কি, এটার গল্পটা কিন্তু একটু বেশি বলে দেওয়া হয়েছে এবং ট্রেলারটার ডিউরেশন কিন্তু অনেকটা একটু হলেও কিন্তু কম হলে ভালো হতো। তো এখানে তিনজন এয়ার হোস্টেসের কিন্তু গল্প এখানে বলা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে বিজয় মালিয়াকে নিয়ে যে কেসটা হয়েছিল তার কিন্তু এখানে একটা কিন্তু লিঙ্ক করা হয়েছে। এখানে শাশ্বত কাপুর কিন্তু নাম হচ্ছে বিজয় মালিয়া, তোমরা যদি ভালো করে একটুখানি দেখো, নোটিস করো। এবং তার সঙ্গে সঙ্গে এই যে তিনজন এয়ার হোস্টেস টাব্বু, কারিনা কাপুর এবং কৃতি সেনন, এই তিনজনের লাইফে অ্যাকচুয়ালি কী হচ্ছে এবং তারা অ্যাকচুয়ালি তাদের বাড়ির যে রেন্ট সেটা অ্যাকচুয়ালি পে করতে পারছে না লাস্ট ছ মাস ধরে। এবং একটা দিন এয়ার মানে প্লেনেরই একজন ক্রিউ মেম্বার কিন্তু মারা যাচ্ছে এবং তার বডিতে কিন্তু অনেক সোনা কিন্তু পাচ্ছে এবং অ্যাকচুয়ালি এই সোনাগুলোকে বের করবে এরকম করে, তারপরে কাস্টমসের ক্লিয়ারিং, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু দুর্দান্ত একটা কমেডি ড্রামা প্রজেক্ট কিন্তু আসছে। এবং এই প্রজেক্টটার মেন ইউএসপি হচ্ছে ডায়লগস। ডায়লগসগুলো কিন্তু ব্যাপক এবং তার সঙ্গে সঙ্গে সিচুয়েশনাল প্রচুর কিন্তু কমেডি সিন এখানে থাকতে চলেছে এবং তিনজনের পারফরমেন্স দারুণ। মানে একদম সবার লাস্টে টাব্বু যখন বলে ব্যাট চুদিয়ে, ওই জায়গাটা আমি জাস্ট হেসে ফেলেছি, আমার দারুণ লেগেছে, আমার তো দারুণ লাগলো। এবং তার সঙ্গে সঙ্গে টাইটানিককে নিয়ে, বিজয় মালিয়াকে নিয়ে যেভাবে লিঙ্ক করা হয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে যখন তোমরা যখন দেখবে তোমাদেরকে কিন্তু একটা ইন্টারেস্ট কিন্তু জাগাবে। এবং আমি শিওর এই প্রজেক্টটার স্ক্রিন প্লে প্রচণ্ড কিন্তু টাইট হবে, এটা আমার জাস্ট মনে হচ্ছে। এবং দেখা যাক এক্স্যাক্টলি এখানে কি হয়। এখানে কাস্টিং খুব ভালো, গানটাকে কিন্তু প্রপারভাবে এখানে কিন্তু ইউজ করা হয়েছে। এখানে রাজেশ শর্মা আছে, কপিল শর্মা আছে, দিলজিৎ দোসাঞ্জ কিন্তু একটা ক্যারেক্টার কিন্তু প্লে করছে কাস্টমসের যে অফিসার। তো সব মিলিয়ে এই প্রজেক্টটাকে নিয়ে আমার কিন্তু বস আশা আছে, দেখা যাক কেমন হয় ক্রিউ। তোমরা অবশ্যই কিন্তু দেখো এই ট্রেলারটা এবং তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।